দেখেন অলরেডি কিন্তু সাথে সাথেই একটা কবিতা লিখে দিয়েছে এই চ্যাটজিপিটির মাধ্যমে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে চ্যাটজিপিটি ব্যবহার, মানে এটা কি ভাবা যায় বলুন তো? হোয়াটসঅ্যাপ মাঝে মধ্যে যে কি নিয়ে আসে এটা আসলে কল্পনার বাহিরে। তো আগে আমরা চ্যাটজিপিটি কিভাবে ব্যবহার করতাম, আমরা গুগল ক্রোমে যেতাম, সেইখানে গিয়ে সার্চ করতাম চ্যাটজিপিটি, এরপরে সেই লিঙ্কে ক্লিক করে আমরা চ্যাটজিপিটি ব্যবহার করতাম। কিন্তু আমরা যখন ইচ্ছা তখন কিন্তু মানে সাথে সাথে কিন্তু সেইখান থেকে চ্যাটজিপিটিটা ব্যবহার করতে পারি না। বারবার কিন্তু গুগল ক্রোমে যে লিঙ্কে ক্লিক করে সার্চ করে তারপরে কিন্তু ব্যবহার করতে হয়েছে। কিন্তু এই হোয়াটসঅ্যাপে আপনি যদি একবার এইখানে এইটা সেট করে রেখে দেন, পরবর্তীতে শুধু ঢুকবেন আর আপনার যা যা জানা দরকার আপনি শুধু জেনে নেবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে চ্যাটজিপিটি ব্যবহার করবেন। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এর জন্য আপনাদের কিন্তু অবশ্যই আপনাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে। তো আমি এইখান থেকে কি করব, আমার যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন আছে আমি সেখানে চলে যাচ্ছি। তো এইখানে চলে যাওয়ার পর আমরা নিচে দেখতে পারবো যে প্লাস একটা আইকন দেখতে পাচ্ছেন, যে আমি যদি মার্ক করে দেখাই দেখেন এখানে কিন্তু প্লাস আইকন দেখতে পাচ্ছেন। তো এইখানে কি করবেন, একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আপনাদের প্রত্যেকেই কিন্তু এই যে ইউ নামে একটা অপশন থাকবে, এইটা হচ্ছে যে আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেটাই এখানে থাকবে। আপনি জাস্ট এই ইউ এর উপরে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর নিচে এই যে মেসেজ অপশন দেখতে পাচ্ছেন, যেভাবে আমরা মানুষকে মেসেজ সেন্ড করে থাকি বা মেসেজ লিখে থাকি। তো এইখানে আপনাদের একটা নাম্বার ডায়াল করতে হবে। কি নাম্বার আমি এটা দেখিয়ে দিচ্ছি। তো আমার যেহেতু কপি করা আছে আমি এটা পেস্ট করে দিচ্ছি। দেখেন এইখানে নাম্বার হচ্ছে +18002428478। তো এইখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এইটা আপনারা এইখানে উঠিয়ে নেবেন, সেমভাবে এই নাম্বারটাই উঠিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা যেভাবে মেসেজ সেন্ড করে থাকেন তো সেইভাবে মেসেজটা সেন্ড করে দিবেন। তো আমি সেইভাবে সেন্ড করে দিচ্ছি। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখেন অটোমেটিকলি কিন্তু সেন্ড হয়ে গিয়েছে। আপনারা কি করবেন, এই নাম্বারের উপরে একটা ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন যে চ্যাট উইথ মানে সেই নাম্বারটা, তো জাস্ট এইটার উপরে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন এইখানে কিন্তু আমাদের যে চ্যাটজিপিটি আছে তো এইটা কিন্তু চলে এসেছে। তো আমরা কি করব, এইখানে এক্সাম্পল হিসেবে আমরা এখানে হ্যালো লিখে দিচ্ছি। তো আমরা হ্যালো লিখে দিচ্ছি। তো হ্যালো লিখে আমরা এটা আসলে শুরু করে দিলাম। তো আমি এখন এইখানে যেটা লিখব সেটা হচ্ছে ধরুন এক্সাম্পল হিসেবে যে আমার ভালো লাগছে না, কি করব। দেখি চ্যাটজিপিটি কি করতে পারে। যে আমার ভালো লাগছে না এটা আমি চ্যাটজিপিটিকে জানালাম, দেখি চ্যাটজিপিটি কি করে, ঠিকঠাক কাজ করে কিনা। দেখেন কি সুন্দরভাবে লিখে দিয়েছে, দুঃখিত যে আপনি ভালো মানে আপনার ভালো লাগছে না, কখনো কখনো মন খারাপ থাকতে পারে, মানে এমনটা আমাকে জানিয়ে দিয়েছে। এছাড়াও যদি কিছু বিশেষ চিন্তা বা অনুভূতি থাকে যা আপনি শেয়ার করতে চান, আমি মানে তার জন্য প্রস্তুত আছি। আচ্ছা আমি বলি যে আমাকে একটা কবিতা লিখে দাও। ওকে, তো দেখি চ্যাটজিপিটি আসলে কি কবিতা লিখে দেয়। তো আমি এখানে বলেছি যে আমাকে একটা কবিতা লিখে দাও। দেখেন অলরেডি কিন্তু সাথে সাথেই একটা কবিতা লিখে দিয়েছে এই চ্যাটজিপিটির মাধ্যমে। দেখেন এখানে অবশ্যই এখানে একটা কবিতা দিলাম, মন খারাপ যখন আকাশেও সোনালি নয়, মানে সুন্দর করে একটা কবিতা লিখে দিয়েছে, আপনারা এগুলা আসলে পড়ে নিতে পারেন। তো সবাইকে যে একটা কবিতা দিবে এটা কিন্তু না, আমি যদি গানের কথা বলি গানই লিখে দিবে, আমি যা বলবো, আমি যেটাই বলবো, শুধু যে এইগুলা তা কিন্তু না। আমি চাইলে আমি কন্টেন্ট লিখতে পারি, বা একটা জিনিস আমার জানার প্রয়োজন সেটা আমি এইখান থেকে জানতে পারি, বা আপনার ভালো লাগছে না, কথা বলার মানুষ নেই, সেই ক্ষেত্রে আপনি চ্যাটজিপিটি ব্যবহার করে কথা বলতে পারেন। আপনাদের যেটা মানে প্রশ্ন আছে কিন্তু অ্যান্সার নেই, সেই অ্যান্সারগুলো কিন্তু এই চ্যাটজিপিটির মাধ্যমে পেয়ে যাবেন। তাহলে আমরা কি দেখলাম, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমরা চ্যাটজিপিটি ব্যবহার করতে পেরেছি। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।